আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শুভেচ্ছা জানাচ্ছি একেবারে হিলি সীমান্তবর্তী এলাকার জয়পুরার জেলার ঐতিহ্যবাহী নতুন আর থেকে আর শাওন ভাই আজকে তো সার মেলা ভাই জি ভাই আজকে কোন দামে ভাইছি আর যারা নতুন উদ্ধারটা হবে আমি বলবো এই নয়টা গরু রাখুক ভাই লাভবান

দাম ধরা ইনশাল্লাহ ধামাকা থাকবে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখেন গরুগুলা দেখানো শেষ করি আগে লাস্ট কালেকশন ভাই এটা লাস্ট কালেকশন সাইওয়ান সাইওয়ান ভাই দেখলাম তো নয়টা এভারেজ বয়স কি আছে ভাই বয়স 6 থেকে 7 মাস ভাই 6 থেকে 7 মাস 15 দিন 20 দিন এক মাস কম বেশি হতে পারে ভাই আমার কিনা দিন ভাই কিনছি এখন আমার এটা চোখের মাপে বলে দিছি চোখের মাপে আচ্ছা আমরা তো পিছন সাইড থেকে মাদার শেপ হাত পাগলা সবই দেখলাম মাথাগুলো একটু দেখানো উচিত সাইওয়ান ভাই কিন্তু ব্যাটারি এক ব্যাটারি নাই ভাই দুইটা আছে দুই ব্যাটারি এর মাথাটা মার্শাল্লাহ একেবারে সেরা মনের একটা মাথা দর্শক মাথার শেপগুলো দেখেন এই চমৎকার চমৎকার মাথার শেপ আছে মার্শাল্লাহ সারা বাংলাদেশ থেকে কিন্তু গাড়ি ভাড়া ফ্রিতে এই গরুগুলো কিনতে পারবে নেপালগির গির শাইওয়াল রজবাহামা শাইওয়াল শাহীওয়াল শাইওয়াল চলছে দেখাশোনা আপনি কিন্তু চাইলে একেবারে রিজনেবল প্রাইসে এই গরুগুলো কিন্তু কিনতে পারবেন আমাদের শাওন ভাইয়ের থেকে বয়স যেটা বলছে আশা করা যায় সর্বোচ্চ এক মাস সামনে পিছনে হতে পারে কিন্তু এরকম বয়সেরই গরু বলে মনে হচ্ছে তাহলে আমি একটু দামে ধরে নিয়ে শাওন ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো শাওন ভাই গরু তো ইনশাল্লাহ দেখলাম যাক মানে কোয়ালিটিতে সেরা ছিল সেটা ভাই আমি সেরা বলবো না ভাই আমি বলি ভাই আমি বলি কেউ যদি মনে করে উদযাকতে হবে আমার ভিডিওটা দেখুন আমি ভোগি ছি কথা বলি আমার কাছে সাইবা হলে সাইবান বলি দেশি হলে দেশি বলি যা যাচ্লাম তাই বলবে আমি বলবো তারা নতুন

নয়টা সার গুলো দেখালাম দর্শক যাদের লাগবে সরাসরি সাংহারি মার্কেট নাম্বারে যোগাযোগ কিন্তু আপনারা কিনতে পারবেন আর দর্শক আজকে কিন্তু হাটে পর্যাপ্ত আমদানি ছিল আর আমদানির মধ্যে থেকে আমরা শাওন ভাইয়ের বেশ কিছু গরু ছিল সেই জন্য আমরা একটা থেকে একটা ভিডিও করলাম আমাদের আরও এই হাটের প্রতিবেদন আসবে ইনশাআল্লাহ আর সেই প্রতিবেদনগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী পর্বগুলো দেখতে অবশ্যই অবশ্যই ফেসবুকে দেখলে ফলো করে দিবেন ইনশাআল্লাহ আর ইউটিউবে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন তো চলো দর্শক ভিডিওটি আর লেন দিকে বলতে আট মিনিটের ধাক্কায় চলে আসলো ভিডিওটি এখানেই শেষ করছি সকলে সুস্থতা কামনা করছি ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি